মারধর নবান্ন অভিযানে আজকে তার অভয়ার স্বামী, অভয়ার বাবা, সে লালবাজারে অভিযোগ দায়ের করেছে পুলিশের বিরুদ্ধে যে পুলিশই মারধর করেছে। কি বলবে?
ভাই দেখো, প্রথম কথা তো সব থেকে ইম্পর্টেন্ট হলো অভয়া। মানে কেউ তার প্রতি কোনো কথাই বলছে না যে একটা মেয়ে চলে গেল তার জীবন থেকে, মা বাবার জীবন থেকে, তার সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না। কে কাকে কী হলো, কে কোথায় মিছিল গেল। Most important thing is Abhaya. অভয়ার সাথে যে নির্যাতন হয়েছে, যে অবিচার হয়েছে, তার প্রথমে তার সমস্যার সমাধান করতে হবে। আমার কাছে সেটা সব থেকে প্রথম। অভয়া, ওই মেয়েটি কোথায় গেল, কিভাবে গেল, তার তো কেউ কোনো কিছু খোঁজই নিচ্ছেন না, অন্য অন্য কথা বলে চলে যাচ্ছেন সবাই। For to me is most important Abhaya. And অভয়ার জন্য কি করা যেতে পারে আমায় কেউ বলেনি ভাই, আমার যদি কেউ বলতো আমি নিশ্চয়ই যেতাম। বলো।
মারধর নবান্ন অভিযানে আজকে তার অভয়ার স্বামী, অভয়ার বাবা, সে লালবাজারে অভিযোগ দায়ের করেছে পুলিশের বিরুদ্ধে যে পুলিশই মারধর করেছে। কি বলবে?
ভাই দেখো, প্রথম কথা তো সব থেকে ইম্পর্টেন্ট হলো অভয়া। মানে কেউ তার প্রতি কোনো কথাই বলছে না যে একটা মেয়ে চলে গেল তার জীবন থেকে, মা বাবার জীবন থেকে, তার সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না। কে কাকে কী হলো, কে কোথায় মিছিল গেল। Most important thing is Abhaya. অভয়ার সাথে যে নির্যাতন হয়েছে, যে অবিচার হয়েছে, তার প্রথমে তার সমস্যার সমাধান করতে হবে। আমার কাছে সেটা সব থেকে প্রথম। অভয়া, ওই মেয়েটি কোথায় গেল, কিভাবে গেল, তার তো কেউ কোনো কিছু খোঁজই নিচ্ছেন না, অন্য অন্য কথা বলে চলে যাচ্ছেন সবাই। For to me is most important Abhaya. And অভয়ার জন্য কি করা যেতে পারে আমায় কেউ বলেনি ভাই, আমার যদি কেউ বলতো আমি নিশ্চয়ই যেতাম। বলো।